নমস্কার, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু অনেক সকাল সকাল বাজে এখন পৌনে সাতটা নাগাদ। তো সকালবেলা ভাত চড়িয়ে দিলাম আর ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন যাচ্ছি আমার সকালবেলা এখন যেই কাজটা হচ্ছে পাম্প চালাতে হবে, তো তার জন্যে পিছনে চলে আসলাম। মানে আমাদের ফ্ল্যাটের পিছন দিকে যে এরিয়াটা আছে ওখানে এই জলের ট্যাঙ্কি আছে, তো জলটা একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, এই সময় তো জল চলেই আসে, কিন্তু তাও একবার জলটা দেখে নিলে কতটুকু আছে না আছে, তারপর পাম্পটা চালাতে সুবিধা হয়। তো দশ মিনিটের মতো চালিয়ে দেবো। তারপরে এদিকে এত মশা না, কোনো দিকে মশা দেখবে না আমাদের, শুধু এই জায়গাটাতে আসলেই মশার একদম বাস। আর নিচে যারা থাকে এই যে এখানে, ওদের জন্য খারাপই লাগে, ওরা দিনে রাতে ওরা মশার কামড় খেতে থাকে। আর আমাদের কি হয় বলো তো, উপরে ফার্স্ট ফ্লোর তো আমাদের, তো ফার্স্ট ফ্লোরে কি হয় মশা ওই বিকাল দিকে একটু হয়, তো তখন আমি জানলা টালনা বন্ধ করে দিই। আর হয় না তো যাকে এদিকে আমি এসে সুইচটা দিয়ে দিলাম পাম্পের। এবার কাজ হচ্ছে সোনাই পুপাইকে তোলা। এখন বাজে সাতটা দশ, ওদেরকে ধীরে ধীরে তুলে দিতে হচ্ছে, কারণ ওরা এখন চান করবে, তারপরে দাঁত ব্রাশ করবে। তো পুপাইকে দু ডাক দিলেই উঠে যায়, কিন্তু হ্যাঁ একটু এদিক ওদিক করে, কিন্তু সোনাই উঠতে চায় না। আর যার জন্য আমি জানো তো রেগে থাকি সকাল থেকে না, আমি খুব কম কথা বলি। পুপাইয়ের সাথে একটু কথা বলি, ওর সাথে খুব কম কথা বলি। আমি যদি ওকে সুন্দর করেও কথা বলি না, কত সময় দেখি ও দেখি আরও বেশি ওই কি বলবো এটা অলস যেটা হয় সেই ব্যাপারটা বেশি দেখা যায়। ওই জন্য আমি খুব রেগে রেগে থাকি, কোনো কথা বলি না। তাতে কি না দেখে দেখে যে মা পুরো রেগে আছে, ও ধীরে ধীরে সব কিছু সুন্দরভাবে করে নেয়। আর আমি দেখেছি জানো তো, বাচ্চাদের সাথে কিছু কিছু ট্রিটমেন্ট করতে হয়, সেটা আমি মনে করি যে ওদের জন্যই ভালো। আর আজকে স্কুলে বলেছে একটা রং আর হচ্ছে পিচকারি পাঠাতে। এবার আমি কি বলবো বলো, দোকানে একটাও এখনও রং মানে রং খেলা তো চলে এসেছে, কিন্তু দোকান এখনও অবধি হয়নি। আমাদের এখানে কি হয়, পুরো দোকানপাট বসে যায় জানো তো। তো এটা আমাদের এখানে বললে না, সব জায়গাতে। তো সেই দোকানপাটগুলো বসেনি। এবার আমি কি করলাম, ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি ছোট্ট একটা বন্দুক পিচকারি আর সাথে রং। আর এদিকে পাম্প চালানোর টাইমিং ওভার হয়ে গেল, বন্ধ করে দিলাম। আমার যত টাইম গড়িয়ে যাচ্ছে তত কিন্তু আমার তাড়াহুড়ো বাড়ছে। এদিকে পুপাইয়ের চান হয়ে গেল, সোনাই ঢুকেছে চান করতে। আর আমি তো সকালে ওকে বলেই দিয়েছি আমি কিচ্ছু বলবো না, সময় হবে আমি স্কুল চলে যাব, তুই রেডি হ না হ আমার দেখার কোনো দরকার নেই। তো আমি এগুলোর রাগে ওকে বলি, রাগ দেখিয়ে, তো দেখি সব টাইমিং একদম ঠিকঠাক করে। আর ওর একটা বদ অভ্যাস আছে কি বলো তো, ও ঘড়ি দেখে না।
আর আমার হচ্ছে বদভ্যাস, আমি একটু পরপর শুধু ঘড়ি দেখি, কিন্তু আমি মনে করি যে এটা বদভ্যাস না, ঘড়ি দেখে চলাটাই আমার মনে হয় ঠিক। আর আমি ঘড়ি দেখে চললেই না আমার সব কিছু ঠিকঠাক হয়। তো আমি যেখানেই যাই না কেন দেখবে আমার সব সময় হাতে ঘড়ি থাকে, আমার এটা অভ্যাস, জানি না হয়তো হাতে সবার ফোন থাকে, ফোন দেখবো না, আমার এই অভ্যাসটাই নেই। শুধু ওই হাতে ঘড়ি থাকবে, ঘড়ি দেখবো, আর তাতে কি না আমার সব কিছু কাজ মানে মোটামুটি যতটা পারি টাইম মেনটেন হয়ে যায়। তো এদিকে পুপাই রেডি হয়ে গেল, এবার আমি ভাত খাওয়াতে হবে সোনাই পুপাইকে। আর এখন আমি না ওদেরকে না ফল দিয়ে দিচ্ছি, কারণ ওদের আস্তে আস্তে প্রায় তিনটে সাড়ে তিনটে হয়ে যাচ্ছে, তো তো তখন এসে ভাত খায়, ভাত খেতে খেতে ধরো রোদটা নেমে যায়, এবার তখন কি ফল খাবে, তো তার জন্যে আমি কি করি, যেহেতু ওদের সাড়ে দশটা এগারোটার দিকে টিফিনটা হয়, তো তো সেই সময় একটু ফলটা খেয়ে নেয়, আর ঘর থেকে একদম পেট ভরে গরম গরম ভাত খেয়ে যায়। আর সকালবেলা সেইভাবে কোনো কিছু তো হয় না, সকালবেলা ওই ডাল আলু সিদ্ধ ঘি যেরকম হয় আর ওরকমভাবেই দিই। আর আজকে থেকে পুপায় এক্সাম শুরু হয়ে গেছে, আর সোনার এক্সাম অলরেডি চলছে। আজকে মনে হচ্ছে ম্যাথস আছে সোনার, আর পুপাইয়ের হচ্ছে ইংলিশ। তো সেগুলো একটু ওকে রিভাইজ দিচ্ছি, বলছি এ ফোর কী হয় বল, এই সে এগুলো বলে। ও আর কি, ও শুধু একটাই কথা, তোমরা শুনলেও হাসবে, ও বলে মম আমি মনে হচ্ছে না পাশ করবো। ওর এত কনফিডেন্স না যে ও বলে যে ও পাশ নাকি করবে না, কি বলবো বলো। আর এদিকে বই টই সব গুছিয়ে নিয়েছি, আর সোনার বই ও নিজে গুছিয়ে নিয়েছে। আমি আগে সব করে দিতাম, কিন্তু যত ধীরে ধীরে বড় হচ্ছে আমি সেই কাজগুলো, যেরকম পুপাইরও আমি অনেক কাজ কমিয়ে দিয়েছি। কেন বলো তো, বাচ্চাদেরকে না নিজের মতো করে করতে হয়, না হলে ওরা সবসময় পরনির্ভরশীল হয়ে থাকবে। তো ওই জন্যেই আর সোনাই দেখছি এই এই বছর থেকে নিজের বই টইগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে। আমি যদি সবসময় করেই দিই তাহলে দিন দিন বড় হচ্ছে, তাই না বলো, সব কিছু তো নিজের মতো করে শিখতে হবে। তো এদিকে ভাতটা আমি ঠান্ডা করতে দিয়েছি, আর আমি সকালবেলায় না ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, আর ভাল লাগছিলো না, আমি না ড্রেস চেঞ্জ করে নিই। আর আমি কী করি বলো তো, সকালবেলা যতটা পারি চান টান করে যাই, কিন্তু আজকে আর হচ্ছে না। আজকে ভাবলাম যে না, সোনাই পুপাইকে স্কুলে দিয়ে আসি, তারপর এসে সব কিছু না হয় করবো। তো এদিকে ওদেরকে খাইয়ে দেবো। আর আমি রাত্রেবেলা না ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ওরা মুসুর ডাল পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে খেতে খুব ভালোবাসে। আর জানো তো, আজকে যে আমি তোমাদের সাথে আমার সকাল থেকে এই রুটিনটা একটু শেয়ার করতে পারছি, আমার জানে না আমার খুব না ভালো লাগছে। তো রবি বা কেউ থাকলে ঘরে একরকম আমার জীবন চলে, কিন্তু বিশেষ করে আমার এরকমভাবেই রোজ চলে জানো তো। আর বিশেষ করে যখন রবি থাকে না, দুটো বাচ্চাকে একসাথে এক স্কুলে আর এক সময়ে যেহেতু, তো দুটোকে একসাথেই এফোর্ট দিতে হয়। তারপরে ওই সব সময় ঘড়িটা দেখতে কখন বেরোতে হবে, কারণ আমি ওদের দুজনকে না স্কুটি করে নিয়ে যাচ্ছি না আপাতত, কারণ হচ্ছে দুজনকে একসাথে নেবো ভয় লাগে। তো পুপাইকে একা শুধু নিয়ে আসছি। সত্যি কথা জানো তো, আমি যদি জানতাম না যে আমার এরকম জীবন, তাহলে আমি হয়তো এরকম ফ্ল্যাট ট্যাট কিছু কিনতাম না, বা জানি না আমি কি করব। কিন্তু মানে কত কত সময় না খুব ফেড আপ হয়ে যায় জানো তো, তখন মন মেজাজ কিছু ভালো থাকে না, একা একা দিন যায়। ধরো রবি আসে না, দশ পনেরো দিন পর পর আসে। তো এবার কি বলো তো, সব কিছু তোমাদের সাথে তো শেয়ার করা যায় না, বা শেয়ার করিও না, কি বলবো বলো, তোমরা তো সব দেখোই সবসময়। কিন্তু জানো তো আমি সবসময় হেসে টেসে থাকি, অনেকে হয়তো ভাবে যে অত ভালোই আছে, কিন্তু আবার কিছু কিছু মানুষ আছে যে আমার এরকম একটা যে অবস্থা চলছে কটা বছর ধরে, তারা খুব মজা নিচ্ছে। তো এটা স্বাভাবিক, আমাদের সমাজে এমন মানুষ আছে কারোর খারাপ দেখলে খুব আনন্দ পায়, আবার কারোর খারাপ দেখলে ওই দুঃখেতে দুঃখিত হয়। তো এটাই সামাজিক জীবন, এটাই সমাজ ব্যবস্থা, কিছু করার নেই। তো এইভাবেই চলছে। তো ওই জন্য না সব কিছু বলিও না তোমাদেরকে, জানি না কেন আমার খুব মুড সুইং হয়ে যায়, মানে ভালো লাগে না কিছু, কি রান্না করব কিছু রান্না করতে ইচ্ছা করে না। তারপর ওদের আবার এখন ট্রান্সফারের কথা আসছে, এবার কোথায় হবে কোনো কিছুই জানা নেই, তো সেগুলো নিয়ে একটু টেনশনে আছি।
সকাল থেকে শুধু তোমাদের সাথে ওই কাজকর্ম কাজকর্ম করে কাটিয়ে দিলাম। তো এখন বাড়ি আসলাম, আর বাড়ি আসার পথে একটা জুতো কিনলাম, মানে একশো কুড়ি টাকা নিল। তো ওই জুতো কিনলাম এই জন্যে যে স্কুটি চালাতে না আমার রবি বলে যে নর্মাল জুতা, যেগুলোতে নর্মাল জুতা না পরে যেতে, অন্য জুতো পরে যেতে। তো আমি কি করছি বলো তো, ওই ফিতা দেওয়া জুতা যেগুলো হয় না ওগুলো পরে যাচ্ছে। এবার ওগুলোতে না একটু রিস্ক থাকে, মানে ফিতা টিতা আটকে যেতে পারে, তো তার জন্যেই আর এই যে এই যে এই জুতাগুলো নিয়ে আসলাম। সত্যি কথা বলতে আমার একদমই পছন্দ হয় না এইসব জুতা, কিন্তু কিছু করার নেই। অনেকটা দেখো অনেকটা এই যে হিল আছে, তো ওই জন্যই আর এগুলো নেওয়া। আর আমি না এইসব জুতা পরতে পারি না, কারণ হচ্ছে আমার পায়ে খুব মানে ঘাম হয়ে যায়, মানে পায়ে না মনে হচ্ছে কি গরম লাগতে থাকে, আমি পরতে পারি না। ও যাকে এবার আমি দেখেছিলাম, ভেবেছিলাম অনলাইন থেকে ক্রসের নেবো, কিন্তু সত্যি কথা বলতে এই প্লাস্টিকের এইসব জুতো আমার পছন্দ, প্লাস্টিক বলো বা রাবার বলো, আমার এইসব জুতো ভালো লাগে না। তো তার জন্য আমি আর ওই অত দাম দিয়ে কেনার আর ইয়ে করলাম না। দেখি যদি দেখি পরতে পারছি। আর শুধু সোনাইকে পুপাইকে যখন নিয়ে আসতে যাব স্কুটি করে, ওই তখন পনেরো মিনিট কি আধ ঘন্টার জন্য পরবো, ওই জন্যই আর ওইটা নিয়ে নিলাম। আর আসার পথে একটা দোকান খোলা ছিল, ওইটা থেকেই নিলাম। এই বাড়ি আসলাম, এখন একটু রান্না করব, আর তারপরে হচ্ছে ঘর দুয়ার একটু গুছাবো। মোটামুটি রাতে গুছিয়ে রেখেছিলাম, তার জন্য আজকে সকালবেলা একটু দেখতে পাচ্ছ, কারণ আমি জানি যে একটু ভিডিও করব। আর ভিডিও করলে সত্যি কথা আমি যতটা পারি ঘর দুয়ার একটু গুছিয়ে ভিডিও করার চেষ্টা করি, তো তার জন্যই রাতে গুছিয়ে রেখেছিলাম। কিন্তু এখন অনেক কাজ আছে, সেগুলো হচ্ছে ফ্রিজের উপর পরিষ্কার করতে হবে, শোকেসের উপর সেগুলো পুরো মুছতে হবে কাপড় দিয়ে। তো এগুলো মুছে টুছে নিয়ে তারপর আমি রান্নাঘরে যাবো। আর আজকে রান্নাঘরে সেভাবে কিছু কাজ নেই, কারণ সোনাই পোপাইকে যে সকালে ভাত খেয়েছিলাম সেই থালা বাসনগুলো একটু মাজতে হবে, বাকি আর কোনো কাজ নেই। তো চলো হ্যাঁ, এবারে যে এগুলো সব পরিষ্কার করি, কারণ পুরো ধুলো, এই টেবিল পুরো ধুলো আজকে।
উফ, তো চলো হ্যাঁ।
আজকে না দুপুরে ভাত খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু অন্য কিছু খাই। আর এদিকে জানো তো এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছ লম্বা লম্বা এই সরু সরু বেগুনগুলো, আমি জানি না কেন আমি কিনে এনেছি, আমি নিজেও জানি না। কারণ আমি সেদিন ভেবেছিলাম একটু নিয়ে যাই ভাজা করব, ওরে বাপরে বাপ কেমন যেন লাগছে, কোনো টেস্টই পাচ্ছি না। তো ভাবলাম কি করব, এক কিলো বেগুন তো এনেছি কিন্তু একটুকু টেস্ট নেই। তো তার জন্য আমি আজকে কি করলাম, ভাবলাম যে না কিছু একটা বানাই। তো বেগুনগুলোকে বসিয়ে দিলাম, আর তার সাথে হচ্ছে টমেটো, দুটো টমেটো আর দুটো বেগুন দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ, তারপরে সাথে দুই কোয়া রসুন আর হচ্ছে লঙ্কা, এগুলো একটু কেটে কুচিয়ে রেখেছি। আর হ্যাঁ, আজকে আমি এই বেগুন আর হচ্ছে এই টমেটো দিয়ে না একটু পরোটা টাইপের করবো, কারণ পরোটা তো অনেক রকমই খেয়েছো বা আমি ভিডিওতে অনেক রকম দেখিয়েছি। তারপরেও হচ্ছে এই বেগুনটা এতটাই মানে টেস্ট কম, তো তাতে কিনা যদি আমি পোড়া করে মাখা করি তা তো অতটা না টেস্ট লাগবে না। তো ভাবলাম তাহলে একটু পরোটার মতনই করা যাক, তাহলে বেগুনটাও কাজে লেগে যাবে আর টেস্টটাও বেশ ভালো হবে। দেখবে বেগুন পোড়ার একটা কিন্তু গন্ধটা কিন্তু সেমই থাকে, তাই না বলো? তো এদিকে দেখো বেগুন পোড়াটা হয়ে গেল। এবার একটু জল দিয়ে ধীরে ধীরে এগুলো ছাড়িয়ে নেব। আর বেগুন পোড়া হওয়ার পর কিন্তু সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার কথা হচ্ছে টমেটোগুলোকেও ছাড়িয়ে নিলাম। এবার এই ছুরি দিয়ে এবার ভেতরে মাংস আছে কিনা দেখতে হবে, তো তো সেগুলো একটু দেখে চেক করে নিয়ে এবার এগুলোকে প্রসেস করতে হবে। আর ওইদিকে একটা পাত্রে আমি আটা আর তার সাথে সামান্য পরিমাণে নুন দিয়ে একসাথে মিক্স করে রেখে দিয়েছিলাম। আর তোমরা হ্যাঁ মাঝে মাঝে কমেন্ট করে জানিও তো আমার রান্নাবান্নাগুলো তোমাদের একটু পছন্দ হয় কি না, আর তার সাথে তোমরা বাড়িতে ট্রাই করো কি না। তো এদিকে বেগুনটা আর হচ্ছে টমেটোটা খুবই গরম, তো তার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর যেই রসুন ছিল কুচিয়ে রাখা, তো সেগুলো অ্যাড করে দিলাম। আর তোমরা চাইলে না এগুলো অল্প করেও অ্যাড করতে পারো, কারণ আমি দেখেছি আটার সাথে এই বেগুন টমেটোগুলো দেওয়ার পর না আরেকটু আটা অ্যাড করতে হয়েছে। তো তোমরা সেই বুঝেই কিন্তু করে একবার দেখতে পারো। রান্না তো এক এক রকম করে করলে অসুবিধা কি, তাই না বলো? তো এদিকে আমি আরেকদিন আমার ইচ্ছা আছে গাজর দিয়ে করবো। হ্যাঁ অবশ্য গাজরের দিন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তাও ইচ্ছা আছে। রান্না এমনই না, তুমি যেমন করে চাও তেমন করে কিন্তু রান্না একটা ফিনিশিং আনতেই পারো, যদি সে রান্নার প্রতি একটা ভালোবাসা বা ইচ্ছা শক্তি থাকে, তাই না বলো? তো এদিকে দেখো আটাটা খুব সুন্দর করে মাখা হয়ে গেল। এবার আমি ভাবছি একটু পরোটা করব। এবার পরোটা কি বলো তো, তিন কোনা করে করলেও হয় আর গোল করে করলেও হয়, কিন্তু আমাদের বাঙালিদের দেখবে পরোটা কিন্তু একটু তিন কোনা পরোটাটাই আমরা একটু পছন্দ করি, দেখতেও ভালো লাগে আর জানি না কেন খেতেও হয়তো এরকমই টেস্ট লাগে, তাই না বলো? তো এদিকে পরোটাগুলো বেলে নিয়ে এদিকে বসিয়ে দিলাম তাওয়াতে। আর আমাদের তাওয়াটা এত ভালো, কিন্তু হ্যান্ডেলটা জানো তো রবির হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছিলো। আর এদিকে দেখো একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম, আর এই ডিমগুলো একটু ছোট ছোট সাইজে, কিন্তু খুব ভালো টেস্টি, খুব খুব। আর এই যদি অমলেট করি না, এত টেস্ট হয়, মানে কি বলবো, আর খুবই ভালো লাগে খেতে। তো ডিম দুটো নিয়ে ফাটিয়ে রাখলাম। তো এবার একটু অন্যরকমভাবে প্রসেস করছি, কারণ হচ্ছে যেহেতু দুপুরে খাবো তো তার জন্যেই ভাবছি বাচ্চারাও একটু ভালোবাসবে, যেহেতু ডিম হলে সব বাচ্চাই ভালোবাসে, তাই না বলো? তো দেখো পরোটাটা কিন্তু হয়ে গেল, তেল দিয়ে যেমন পরোটা করে সেভাবে করে নিলাম। তারপর ওই দু থেকে তিন চামচ কিন্তু ওই এগরোলের মধ্যে যেরকম দেয় ডিমটা ছড়িয়ে, সেভাবে কিন্তু ডিমটা ছড়িয়ে দিলাম। দেখো কি সুন্দর হয়ে গেল। তোমরা চাইলে এটা তরকারিতেও খেতে পারবে বা চাইলে সস দিয়েও খেতে পারবে, মানে যা ইচ্ছা। একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে পরোটাটা, আর তার সাথে হচ্ছে ডিমের গন্ধ। মানে বাচ্চারাও দেখবে ভেজিটেবলস তুমি যা কিছু, আমি না হয় বেগুন টমেটো দিয়ে করেছি, বাচ্চারা অনেক আছে ভেজিটেবলস খায় না, বিট হোক তারপরে গাজর হোক, সেগুলো যদি একটু তোমরা সিদ্ধ করে যদি আটার সাথে মেখে নিয়ে পরোটা করে দাও, দেখবে বাচ্চারা খেয়ে নেবে। তো এখনকার বাচ্চারা এরকমই, আগেকার বাচ্চারা দেখবে ওরকম ছিল না, যা দিত খেয়ে নিত। এখনকার বাচ্চারাই এগুলো এরকম করে, ফষ্টি নষ্টি, এটা খাবো না ওইটা খাবো না, কিন্তু আমাদেরগুলো করে না, জানে করলেও কোনো পাত্তা পাবে না। আমি অত পাত্তাও দিই না, আমি একটাই কথা বলি যে কিছু নেই, যদি কোনো কিছু না থাকে তাহলে কিন্তু নুন ভাত খেতে হবে রে, কিচ্ছু করার নাই, তো যা আছে এগুলো খেয়ে নে। তো ওরা খেয়ে নেয়, অসুবিধা করে না। আর এদিকে আজকের ভিডিওর শেষেই আমার মানে একটা অঘটন ঘটে গেছিলো, ছ্যাঁকা লেগে গেছিলো খুন্তির। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। কিছু কিছু তো হয়েও গেল, আর কিছু পরোটা আরও বানিয়ে নিচ্ছি। জানো তো কেউ না থাকলে না বাড়িটা এত ফাঁকা ফাঁকা লাগে, মানে জানি না মনে ফাঁকা ফাঁকা লাগে না সত্যি ফাঁকা ফাঁকা থাকে, মানে খুব একাকিত্ব ফিল হয়। তারপরে সোনাইও টিউশন চলে যায়, তো এইভাবেই আর কাটছে গো দিনগুলো। তো চলো।